তিন দশক পর আইসিসির কোনো আসর আয়োজনের সুযোগ পেয়ে পাকিস্তানের ক্রিকেট মহলে ছিল দারুণ উদ্দীপনা। চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে প্রত্যেক পাকিস্তানি ভক্তদের প্রত্যাশার পারদ ছিল তুঙ্গে। তবে পারফরমেন্সের বাস্তবতা যেন সেসব উচ্ছ্বাসকে নিমিষে ম্লান করে দিল। দলের হতাশাজনক পারফরমেন্সে ক্ষুব্ধ সমর্থকেরা, কেউ কেউ আবার পাকিস্তানের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়েও শঙ্কা প্রকাশ করছেন। অবস্থা এতটাই বেগতিক যে অনেকে মনে করছেন বাংলাদেশের থেকেও খারাপ অবস্থা পাকিস্তানের। অনেকের মতে পাকিস্তানের ঘরোয়া ক্রিকেট কাঠামো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নয়, যার ফলে আন্তর্জাতিক ক্রিকেটের জন্য খেলোয়াড়রা সঠিক প্রস্তুতি পাচ্ছে না। নিম্নমানের পিচ ও দুর্বল ব্যবস্থাপনা দলের সামগ্রিক পারফরমেন্সে নেতিবাচক প্রভাব ফেলেছে। বাংলাদেশের ক্রিকেটেও প্রায় একই ধরনের সমালোচনা শোনা যায়। তবে পাকিস্তানের বড় সমস্যাগুলোর একটি হলো বোর্ড, কোচিং স্টাফ এবং নির্বাচক প্যানেলের ঘন ঘন পরিবর্তন। মূলত রাজনৈতিক হস্তক্ষেপের কারণে এইসব অস্থিরতা তৈরি হয়, যা দলকে পিছিয়ে দিচ্ছে। বাংলাদেশেও বোর্ডের পরিবর্তন এসেছে, তবে দেশটির ক্রিকেট প্রশাসনে ততটা বিশৃঙ্খলা দেখা যায়নি। গত তিন বছরে পাকিস্তান ক্রিকেট বোর্ডের নেতৃত্বে চারবার বদলেছে। দুই হাজার বাইশ সালে দায়িত্বে এসেছিলেন রমিজ রাজা, এরপর নজম শেঠি আসেন, তারপর জাকা আশরাফ এবং দুই হাজার চব্বিশ সালে জানুয়ারিতে দায়িত্ব নেন মহসিন নাকভি। সেই তুলনায় বাংলাদেশের পরিস্থিতি তুলনামূলকভাবে বেশ স্থিতিশীলই বলা যায়। গত চোদ্দ বছরে বিসিবির সভাপতি পরিবর্তন হয়েছে মাত্র একবার, তাও সরকার পরিবর্তনের পর নাজমুল হোসেন পাপনের স্থলাভিষিক্ত হয়েছেন ফারুক আহমেদ। পাকিস্তান দলের কোচিং প্যানেলেও অস্থিরতা চরমে। মাত্র তিন বছরে আটজন কোচ পরিবর্তন হয়েছে, যা দলকে দীর্ঘমেয়াদে প্রভাবিত করেছে। দুই হাজার তেইশ সালে সাকলাইন মুশতাক বিদায় নেওয়ার পর অন্তর্বর্তীকালীন কোচ হন আব্দুর রহমান, তারপর দায়িত্ব নেন গ্র্যান্ট ব্রডবার্ন। এরপরে আসেন মোহাম্মদ হাফিজ, যিনি দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দায়িত্ব ছাড়েন। পরে জেসন গিলেস্পি টেস্টে ও গ্যারি কার্স্টেন সীমিত ওভারের কোচের দায়িত্ব পান, কিন্তু তারাও বেশি দিন থাকেননি। বর্তমানে আকিব জাভেদ দায়িত্ব পালন করছেন, তবে ব্যর্থতার কারণে তাকে সরানোর দাবি উঠছে। অধিনায়কত্বের ক্ষেত্রেও পাকিস্তানে স্থিতিশীলতা নেই। বাবর আজমের নেতৃত্বে মেয়াদ শেষ হওয়ার পর দায়িত্ব দেওয়া হয় শাহিন শাহ আফ্রিদিকে, তবে কিছুদিন পর তাকে সরিয়ে বাবরকে ফিরিয়ে আনা হয়। সেখানেও ব্যর্থতা দেখা দিলে নেতৃত্ব যায় মোহাম্মদ রিজওয়ানের কাছে সীমিত ওভারের এবং শান মাসুদের হাতে টেস্টে। সেই তুলনায় বাংলাদেশের নেতৃত্বের পরিবর্তন কমই হয়েছে। এই ঘন ঘন পরিবর্তন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব পাকিস্তান ক্রিকেটকে পিছিয়ে দিচ্ছে। যদি অভ্যন্তরীণ কাঠামো উন্নত না করা হয়, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে ভালো করা কঠিন হয়ে যাবে। বাংলাদেশ এখনো পাকিস্তানের তুলনায় কিছুটা ভালো অবস্থানে থাকলেও পরিকল্পনার অভাব তাদেরও পেছনে টেনে ধরতে পারে। ক্রিকেটে ধারাবাহিক উন্নতি আনতে হলে স্থায়ী কাঠামো গড়ে তোলা ছাড়া কোনো বিকল্প নেই।